তুমি দিয়ে দেখো আমি আকাশ খুলে আশীর্বাদ করি কিনা। সেই জন্যে তপন সুশান্তদা বলেছে তাহলে আমরা কিছু চাঁদা সিস্টেম করি। আমি বলি কোনো চাঁদা হবে না, বলবে বড়দিন হবে, যে যা পারে দেবে। কেউ 10 টাকা দিয়েছে, কেউ 2000ও দিয়েছে। হালেলুয়া।
হালেলুয়া,
ঈশ্বরের রাজ্যে ছোট বড় চিহ্নিত হবে না, হ্যাঁ কি না? কিন্তু আমরা হিসাবের জন্য হয়তো লেখাজোখা করেছি, কিন্তু কাউকে আমরা প্রকাশ করিনি অমুক লোক 1000 দেওয়ার জন্য ওকে ধন্যবাদ দিচ্ছি। যে 10 টাকা দিয়েছে ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করবে, যে 2000 দিয়েছে ঈশ্বর তার জীবনে আশীর্বাদ করবে, যে নাও দেবে তাকেও ঈশ্বর আশীর্বাদ করবে।
হালেলুয়া,
কিন্তু সেখানে কিন্তু আবার আছে, ময়নাদিকে ময়নাদির বর বিয়ে করেছে, তাকে তো সে খাওয়াতে বাধ্য, বাজার করে আনবে, খাবে, অবশ্যই খাবে। কিন্তু যদি ভালো কাজ করে, বেশি কাজ করে, বেশি আপ্যায়ন পাবে। যদি কম কাজ করে সেরকম, হ্যাঁ কি না? দরকার হলে আবার অন্যদিকে আবার। হালেলুয়া।
হালেলুয়া।
তারপরে কি বলছে? Giving should be done secretly. যেটা আমরা দান করব যেন আমরা গোপনে করি। সেটা মথি লিখিত সুসমাচার তার 1 অধ্যায়, এই 6 অধ্যায় 1 থেকে 4 আছে, পৃষ্ঠা 10, ওখানে লেখা আছে। পড়বো না বেরিয়েছে, বনশ্রী পড়ো। 1 থেকে 6 অধ্যায় 1 থেকে 4। মানে আমরা যেন দান যা কিছু করি গোপনে করি। পড়ো।
সাবধান, দান ও প্রার্থনা দিয়ে ধর্মকর্মের কথা দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না, করিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই। অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না।
হ্যাঁ,
এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দিবেন।
Hallelujah, Hallelujah.
amen. Hallelujah.
তাহলে দান আমরা কি করব? গোপনে করব।
আচ্ছা, যিশু পিতরকে কি বলেছিল? পিতর কি করত? মাছ ধরতো। তাহলে জাল নৌকা ফৌকা ফেলে যিশুর সঙ্গে গেল পিতর। তখন যিশু পিতরকে কি বলেছিল? কি করার কথা বলেছিল? তা মাছ না ধরে মানুষ ধরলে কি হবে? তা কিভাবে চলবে? ঈশ্বরের আশীর্বাদ কোত্থেকে পড়বে? ছাদ পড়ে আসবে? হালেলুয়া। মনুষ্যধারী করার কথা বলেছে, তাই না? তাহলে আমরা এখন কি করছি? দান করব, কিন্তু গোপনে করব। দান অবশ্যই করতে হবে, না করলে অসুবিধা কিছু নাই। আমরা তিনটে লোকের কথা জানি।